কলম এবং ফোন দুইটা পাশাপাশি রাখছি, দেখেন তো থিকনেস কোনটার কম মনে হয়।
ভাই, মোবাইলেরই তো থিকনেসটা কম মনে হচ্ছে।
ফোন টেকনো ক্যামন 40 প্রো, এটাও কিন্তু IP69 water and dust proof, যেটা আমি দেখাইলাম 100% ওয়াটার প্রুফ ফোন। আপনার হাতে না দিয়ে এটা চলে যাবে পানির মধ্যে ভাইয়া।
পানির মধ্যে ছেড়ে দিলেন ভাই, video দেখি চলতেছে।
IP69 water and dust proof ভাইয়া। এই যে ভাইয়া, এটা আধা ঘন্টা পর্যন্ত পানির মধ্যে রাখা যাবে, কিন্তু অটোমেটিক্যালি কিচ্ছু নাই।
এবার সিম নাই, ডাটা কানেক্ট নাই, কিন্তু কল চলে গেছে।
দেখেন কল চলে গেছে।
ওয়াও,
500 মিটার দূরত্বে আপনি কিন্তু কোনো ধরনের সিম নেটওয়ার্ক কানেকশন ছাড়াই কিন্তু আপনি কথা বলতে পারবেন। পাশাপাশি দেখেন tecno spark 40 Pro, যেটা হচ্ছে 20,000 টাকার ফোন, মাত্র 4100 টাকা জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে। মাত্র 1600 টাকায় কিন্তু কোম্পানি এই ফোনটা নেওয়ার সুযোগ করে বলতে পারি যে আমাদের মডেলটা হচ্ছে আইফোন কপি করবে।
টাকা দিলে আমরা
That's mean iPhone 17 এখনো কিন্তু মার্কেটে লঞ্চিং হয়নি।
সেই
2264 টাকা জমা দিয়ে কাস্টমার 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে। এবং যারা 2264 টাকা নিলে হচ্ছে এই ফোনটা, এবং এই ফোনটাতে পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্টে 13 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে।
2264 টাকা দিলে এই ফোন।
এই দুইটা না নেয়, এখান থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন কিন্তু কনফার্ম পেয়ে যাবে। মানে
এই আক্তার ভাই, কি হইলো, ওদিকে কই যান?
আরে ভাই ভিডিও কেমনে করুন ভাই, এরপর যে মডেল আছে এই যে টেকনো ক্যামন 40, টেকনো ক্যামন 40 প্রো, এগুলো কাস্টমার হচ্ছে আমরা দিতে পারতেছি না, কোম্পানি প্রোডাক্ট দেয় না ভাই, ভিডিও করে কি করবো।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? মার্কেট নিউজ ঢাকার আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য থাকবে মাসিক কিস্তিতে কিভাবে ফোন নিতে পারবেন সেই আপনার হচ্ছে ক্রাইটেরিয়াগুলো, পাশাপাশি আমাদের ফোনগুলো যারা নেবেন সবগুলো ফোনের সাথে কি কি ধরনের গিফট আছে, প্রত্যেকটা গিফট এবং কিস্তি সুবিধা জানতে হলে ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। সো কোথাও যাবেন না, ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখে তারপরে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে হবে।
ওকে। সো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখবেন যেটা বললো আক্তার ভাই। আর আক্তার ভাই, এই যে কিস্তির সহজ সুবিধা আপনারা দিচ্ছেন, এইটা নিতে হলে কোথায় আসতে হবে সেই অ্যাড্রেসটা বলেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 2, Mirpur Shopping Centere, লিফটের 5, ষষ্ঠতলা, শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটের মার্কেট, Mirpur Shopping Centere, লিফটের 5, ষষ্ঠতলা, Shop number 656, 657 নম্বর শপ, টেকনো WINPHONY TELECOM আসলেই কিন্তু আমাকে পাবেন।
যাদের চিনতে প্রবলেম হবে, মিরপুর 2 এসে ভাইয়াদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, আপনাকে রিসিভ করে তারা নিয়ে আসবে যদি মিরপুর 2 এসে ভাইয়াদের একটা কল দেন। তো আক্তার ভাই, ফার্স্ট অফ অল কোন ফোন দেখাচ্ছেন?
সবসময় কিন্তু আমরা ফোনের কনফিগারেশনগুলোই কাস্টমারকে বলে দিই, বাট আজকে কিন্তু ফোনের মধ্যে একটা জাদু দেখিয়ে ভিডিওটি শুরু করব। সেটা হচ্ছে দেখেন, এটা টেকনো একটা ফোন, যেটা হচ্ছে স্পার্ক 40 প্রো 20,000 টাকার ফোন, এবং এটা টেকনো স্পার্ক গো 2। এই দুইটা ফোন আমি পাশাপাশি রাখলাম। দুইটা ফোনে আমাদের ফ্রি লিঙ্কের যে অপশনটা, সেটার মধ্যে অ্যাপসে আমি ঢুকছি। এই দেখেন পাশাপাশি এখানে কোনো ধরনের নেট কানেকশন নাই, এটাতেও কোনো ধরনের নেট কানেকশন কিন্তু নেই, এখন সিমও নেই।
সিমও নাই।
এবং এই ফোনটা দেখেন কোনো ধরনের সিম না থাকার পরে আমি এটাতে ধরেন এখন একটা কল দিব, গো টু থেকে আমি স্পার্ক 40 প্রোতে একটা কল দিলাম।
সিম নাই, ডাটা কানেক্ট নাই, কিন্তু কল চলে গেছে।
কিচ্ছু নাই, দেখেন কল চলে গেছে।
ওয়াও,
500 মিটার দূরত্বে আপনি কিন্তু কোনো ধরনের সিম নেটওয়ার্ক কানেকশন ছাড়াই কিন্তু আপনি কথা বলতে পারবেন। পাশাপাশি দেখেন আপনি এটা থেকে আমি এখন একটা মেসেজ করব, এটাতে একটা মেসেজ করব, আমি হ্যালো লিখলাম, এখানে হ্যালো লেখার পর আমি এখানে সেন্ড করছি, পাশাপাশি কিন্তু চলে আসলো এখানে।
হুম হুম ওকে, চলে আসছে।
মানে কোনো ধরনের সিম কানেকশন, সিমে হচ্ছে নেট কানেকশন ছাড়া, সিম ঢুকানো ছাড়া আপনি কিন্তু এই ফোন দিয়ে 500 মিটার দূরত্বে টেকনোর আরো একটা ফোনের সাথে কিন্তু আপনি কথা বলার সুযোগটা পাচ্ছেন।
ওয়াও। সো বন্ধুরা, যারা আসলে এই যে আমরা ইদানিং কল রেট যে পরিমাণ বাড়ছে, তো সেই মানে কল রেট থেকে বাঁচতে আপনারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। মানে টেকনোর সব ফোনেই এই ফিচারটা পেয়ে যাবে, তাই তো?
রাইট।
ওয়াও। সো বন্ধুরা, অবশ্যই আপনার টাকা সেভ হবে, মানে ফোন কলের টাকা এখন আর লাগবে না। আপনার কাছে দুইটা টেকনো ফোন হলেই আপনারা এইভাবে ফ্রিতে কথা বলতে পারবেন, কোনো ধরনের নেটওয়ার্ক কানেক্ট লাগবে না।
এবং প্রথম আমি হচ্ছে যে ফোনের কনফিগারেশন দিয়ে শুরু করব সেটা হচ্ছে আমাদের একদম নতুন ফোন টেকনো স্পার্ক গো 2। এই ফোনটা কিন্তু মাত্র 1600 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে আমাদের এখান থেকে নিতে পারবে।
1600 টাকা দিলেই,
মাত্র 1600 টাকায় কিন্তু কোম্পানি এই ফোনটা নেওয়ার সুযোগ করে দিচ্ছে। টেকনো WINPHONY TELECOM আসলে এই ফোন শুধুমাত্র বিকাশের স্টেটমেন্ট দিয়ে এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ওয়াও, শুধুমাত্র বিকাশ স্টেটমেন্ট হলেই হবে।
শুধুমাত্র বিকাশ স্টেটমেন্ট দিয়ে আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে কিনতে পারবে। এই ফোনটা আপনি পেয়ে যাচ্ছেন ক্যামেরার ক্ষেত্রে 13 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা এবং এটাতে dual view video, blogging mode সব কিন্তু দেওয়া আছে। এবং এই ফোনটা আপনার পাঞ্চহোল কাটার ক্যামেরা, 64 বিটের প্রসেসর, IP64 দেওয়া আছে। এই বাজেট সেগমেন্টে 15 ওয়াটের চার্জিং টেকনোলজি দেওয়া আছে। মানে কম বাজেট সেগমেন্টে যারা রাফ ইউজের জন্য একটা ফোন নিতে চান তাদের জন্য হচ্ছে টেকনো স্পার্ক গো 2। এটা 3 জিবি 64 জিবি মাত্র 1600 টাকা জমা দিয়ে নিতে পারবেন এবং 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট মাত্র 1800 টাকা জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে টেকনো স্পার্ক গো 2 নিতে পারবেন। এই ফোনটা যারা আমাদের কাছ থেকে ক্যাশে নেবেন বা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য এখানে দেখেন লেনোভো নিকব্যান্ড আছে, একটা জেবিএল স্পিকার আছে। এই দুইটার মধ্যে একটা কাস্টমার যেটা ইচ্ছা খুশি হয়ে নিতে পারবে। পাশাপাশি এখান থেকে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং যারা যারা হচ্ছে মার্কেট নিউজ ঢাকার ভিডিও দেখে আসেন প্রত্যেকের জন্য কিন্তু আরও একটা সিক্রেট গিফট থাকবে।
সো সেটা মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে চলে আসবেন। ভাইয়াদের বলবেন একটা সিক্রেট গিফট, অবশ্যই ভালো গিফট পেয়ে যাবেন। সিক্রেট গিফটটা নিবেন, নিতে হলে বলতে হবে। তারপর
এরপর আমি যে ফোনটি দেখাবো সেটার আগে সবাইকে বলে দেই কিস্তিতে নিতে হলে কি কি লাগবে। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখবেন, না দেখে কেউ হচ্ছে আপনার কল দিবেন না, অবশ্যই জেনে তারপর আপনি কল দিবেন। এরপর আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের আরও একটি মার্কেট কাঁপানো ফোন, যেটা হচ্ছে একদম কম বাজেট সেগমেন্টে মার্কেটে হিট করছে, সেটা হচ্ছে tecno spark 40। দেখেন তো এটা আইফোন 17 এর কপি কিনা, সেম টু সেম।
ও আইফোন 17।
মানে আমরা বলতে পারি যে আমাদের মডেলটা হচ্ছে আইফোন কপি করবে। That's mean iPhone 17 এখনো কিন্তু মার্কেটে লঞ্চিং হয়নি।
<laughs>
সেই ক্ষেত্রে দেখেন এই ফোনটা আর এই ফোনটা, এই যে একটা ডিজাইন দেখেন সেম টু সেম।
আচ্ছা, জোস, ওয়াও।
এবং এই ফোনটা হচ্ছে আপনার দুইটা ভ্যারিয়েন্ট হবে, 6 জিবি 128 জিবি মাত্র 14,000 টাকা, 2264 টাকা জমা দিয়ে কাস্টমার 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে। এবং যারা 2264 টাকা নিলে হচ্ছে এই ফোনটা নিয়ে আসলেই কিন্তু এই ফোনটা কাস্টমার আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবে।
2264 টাকা দিলে এই ফোন
এবং এটার আরও একটা ভ্যারিয়েন্ট আছে, যারা গেম খেলতে পছন্দ করেন, যাদের মেমোরি কার্ডটা একটু বেশি দরকার, তাদের জন্য 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্ট, যেটা হচ্ছে 16,500 টাকা।
16,500।
মাত্র 16,500 টাকা দিলে আপনি 8 জিবি 256 জিবি র্যাম রোমের ফোন পেয়ে যাচ্ছেন, 45 ওয়াটের চার্জিং টেকনোলজি, হ্যালিও G81-এর প্রসেসর এবং এটা ডুয়েল স্পিকার। এই বাজেট সেগমেন্ট আপনি কিন্তু যে কোনো ব্র্যান্ড থেকে ফ্রিলিঙ্ক সুবিধা পেয়ে যাচ্ছেন, 3 বছরের security update, Android version 15, 50 megapixel camera design দেখেন, মানে কি দিছে টেকনো দেখেন, মার্কেট কাঁপানো ফোন কিন্তু নিয়ে আসছে টেকনো স্পার্ক সিরিজের এই ফোনগুলা।
ওয়াও, মন ভরানো একটা ডিজাইন, জোস।
এটা হচ্ছে আপনার tecno spark 40, যেটা 6 জিবি 128 জিবি মাত্র 2200 টাকা জমা দিয়ে নিতে পারবে। এবং 8 জিবি 256 জিবি র্যাম রোমের ফোন যেটা, সেটা মাত্র হচ্ছে 3500 টাকা জমা দিয়ে কাস্টমার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে। যারা আমাদের এখান থেকে ক্যাশ টাকা এই ফোনগুলো নেবেন, 8 জিবি 256 জিবি নিলে এখান থেকে লেনোভো আর জেবিএল স্পিকার দুটার একটা নিতে পারবে, আর দুইটাই নিতে পারবে। যদি এই দুইটা না নেয়, এখান থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন কিন্তু কনফার্ম পেয়ে যাবে। মানে কাস্টমার যদি 16,500 টাকার ফোন কিনে স্পার্ক 40 কিনলেই কিন্তু এই অ্যাপেলের সেকেন্ড জেনারেশনটা পেয়ে যাবে,
কনফার্ম এটা দিয়ে দিবেন, একদমই ফ্রি, কোনো রকম কন্ডিশন নেই।
কোনো রকম কন্ডিশন নাই। এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য এখানে লেনোভো, জেবিএল স্পিকার এই দুটা থেকে একটা, পাশাপাশি ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সবগুলো গিফট কিন্তু কাস্টমারের জন্য থাকবে। এবং যারা স্পার্ক 40 6 জিবি 128 জিবি ভ্যারিয়েন্ট ক্যাশ বা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য এখানে লেনোভো, জেবিএল স্পিকার দুটার একটা, ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট, লাকি ড্র কুপন। এবং যারা Market News Dhaka দেখে আসবেন, সাবস্ক্রাইব করে আসবেন, তাদের জন্য কিন্তু আরো একটা গিফট থাকবে।
সো মিস করবেন না, সাবস্ক্রাইব করে চলে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারেন। অর্ডার করলে কিন্তু এই ফোন আপনার হাতে পাবার পরে চেক দিয়ে তারপরে টাকা দেওয়ার সুযোগ থাকতেছে। জাস্ট 520 টাকা ভাইয়াদের বিকাশ নাম্বারে আগে অর্ডার কনফার্মের জন্য পাঠাবেন। আপনি 50,000 টাকা দামের ফোন নেন, তারপরেও কিন্তু বাকি টাকা আপনি ফোন হাতে পেয়ে চেক দিয়ে দেওয়ার সুযোগ থাকতেছে।
এরপর যে ফোনটি দেখাবো সেটা দেখেন, কলম এবং ফোন দুইটা পাশাপাশি রাখছি, দেখেন তো থিকনেস কোনটার কম মনে হয়।
ভাই মোবাইলেরই তো থিকনেসটা কম মনে হচ্ছে।
মাত্র 6.69 মিলিমিটার থিকনেসের tecno spark 40 pro, এই বাজেট সেগমেন্টের সবচেয়ে স্লিম ফোন মার্কেটে আমরাই প্রোভাইড করতেছি Tecno spark ভাইয়া 5200 এমএএইচ এর ব্যাটারি কিন্তু এটাতে দেওয়া, 5200 এমএএইচ এর ব্যাটারি।
ওয়াও, battery কি কম ভাইয়া, 5200 এমএএইচ এর ব্যাটারি,
এবং এটার ডিসপ্লের কন্ডিশন দেখলে আপনি কিন্তু ফিদা হয়ে যাবেন। দেখেন এটাতে আমি এখানে গেলাম, দেখেন তো একদম ন্যারো বেজেল, একদম ন্যারো বেজেল, মানে কোনো ধরনের বেজেল নেই।
ন্যারো বেজেল, ওয়াও বেজেল,
এবং এই ফোনটা
এবং ডিসপ্লেটা রাউন্ড শেপ, অনেক সুন্দর লাগতেছে।
একদমই রাউন্ড শেপ এবং এটা কিন্তু 1.5K রেজুলেশনের ডিসপ্লে। এবং এই ফোনটাতে আপনি 144 রিফ্রেশ রেটের ডিসপ্লে কিন্তু পেয়ে যাচ্ছেন।
144।
44 মানে আপনি হচ্ছে 20,000 টাকার ফোনে 144 হার্টজ, মানে চিন্তাই করা যায় না টেকনো কি ফোন নিয়ে আসছে।
ওয়াও,
এবং দেখেন আরো একটি কালার দেখেন, এই যে একটা কালার দেখেন,
যারা গেমিং করেন তারা কিন্তু ভালো একটা এক্সপিরিয়েন্স করতে পারবেন, যেহেতু 144 হার্টজ রিফ্রেশ রেট পেয়ে যাচ্ছেন, হেলিও G100 এর একটি প্রসেসর পেয়েছে।
G100 ultimate processor এটাতে দেওয়া আছে।
wow,
এবং এই ফোনটা যারা নেবেন চার্জিং ওয়াটও কিন্তু ভালো, এটাতে 45 ওয়াট চার্জিং টেকনোলজি দেওয়া আছে। এবং ডিজাইনের ক্ষেত্রে দেখেন এত এক্সক্লুসিভ ডিজাইন করা হয়েছে যেটা মানুষকে আকৃষ্ট করতে অনেক বেশি হেল্প করে।
জোস একটা ডিজাইন।
এবং এটার কিন্তু আপনার এই যে গ্রে এডিশন একটা কালার এবং ব্ল্যাক এডিশন দুইটা এডিশন কালার দেওয়া আছে। এবং এই ফোনটাতে পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে, ফ্রন্টে 13 মেগাপিক্সেল ক্যামেরা দেওয়া আছে। ক্যামেরাতে কিন্তু আপনার টেকনো ক্যামন 40-র মতো আপনার ফ্ল্যাশ স্ন্যাপ মোড, তারপর হচ্ছে আপনার ডকুমেন্টারি যে আপনার অফিসিয়াল করতে চান সব ধরনের ফাংশন কিন্তু দেওয়া আছে। এবং আরও একটা জিনিস লুক্রেটিভ, সেটা হচ্ছে এই ফোনটার যে ডিসপ্লেটা 4500 কিন্তু পিক ব্রাইটনেস, 4500 for the first time 20,000 টাকার মধ্যে আমরাই প্রোভাইড করতেছি 4500 পিক ব্রাইটনেসের ডিসপ্লে, যেটা আপনার সূর্যের আলোতে গেলে বা লো লাইট কন্ডিশনে যখন আপনি এই ফোনটা ব্যবহার করতে পারবেন, যখন আপনি এই ফোনটা ব্যবহার করবেন একদম স্মুথলি ব্যবহার করতে পারবেন,
4500, কোনো ধরনের মানে দেখতে পাবেন না এইরকম না, এইখানে কিন্তু অনেক আলো, দেখেন কত নিট অ্যান্ড ক্লিন কিন্তু ডিসপ্লে দেখা যাচ্ছে।
সমস্যাই হবে না।
সো এইটাই হলো এইটার গুণ, যে আপনি অনেক অনেক আলোর মধ্যে গেলেও নিট অ্যান্ড ক্লিন ভাবে আপনি যে কোনো মোবাইলের যে কোনো ধরনের কাজ করতে পারবেন এবং দেখতে পারবেন।
এবং এটা কিন্তু 8 জিবি 128 জিবি ভ্যারিয়েন্টে করছে। এই বাজেট সেগমেন্টে আপনারা এই ফোনটা tecno spark 40 Pro, যেটা হচ্ছে 20,000 টাকার ফোন, মাত্র 4100 টাকা জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবে।
4100 টাকায় 9 মাসের সহজ কিস্তি।
মাত্র 4100 টাকা জমা দিলে এই ফোন সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। বাকি টাকা বাসায় বসে একদমই হচ্ছে বিকাশে পেমেন্ট করার সুযোগ থাকবে।
ওয়াও, সো বন্ধুরা দেখেন, 1 মাস, 2 মাস, 3 মাস না, 9 মাসের সহজ কিস্তি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা দিয়ে। এইরকম স্লিম একটা ফোন, 5300 এমএএইচ এর ব্যাটারি, 50 মেগাপিক্সেল ক্যামেরা, 144 হার্টজ রিফ্রেশ রেটের
1.5K resolution display,
এবং আপনারা প্রসেসরটা পেয়ে যাচ্ছেন হেলিও G100 এর একটা ফ্ল্যাগশিপ প্রসেসর, মানে মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা প্রসেসর পেয়ে যাচ্ছেন। ওভারঅল পারফরমেন্স সবচেয়ে স্লিম একটা ফোন, ওভারঅল পারফরমেন্স যেখানে আপনারা পেয়ে যাবেন, ক্যামেরা বলেন, গেমিং বলেন, ওভারঅল পারফরমেন্স পেয়ে যাবেন।
slim একটা ফোন, সবচেয়ে স্লিম বাজারের।
এইটা পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায় 9 মাসের সহজ কিস্তিতে। ওয়াও, ডিসক্রিপশনে ভাইয়াদের অ্যাড্রেস দেওয়া আছে, যারা নেবেন খুব দ্রুত চলে আসবেন।
তো ভাইয়া, এইটার প্রাইসটা কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 19,999 টাকা, মাত্র 19,999 টাকা।
19,999 টাকা।
এবং নতুন এই ফোনটা যারা আমাদের কাছ থেকে নেবেন তাদের জন্য ক্যাশ টাকায় অ্যাপেল অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা কনফার্ম দিয়ে দিব।
ওহো, ক্যাশ টাকা নিলে এই দুইটার একটা দিয়ে দিবেন।
এই ফোনটা যারা ক্যাশ টাকায় নেবেন এই দুইটার একটা কনফার্ম দিয়ে দিব। পাশাপাশি দেখেন এখানে লেনোভো এবং জেবিএল স্পিকার, এখান থেকে এই দুইটা গিফট দিয়ে দিব কাস্টমারকে, এই দুইটা গিফট দিয়ে দিব।
জোস।
পাশাপাশি এখানে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সবগুলো গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন। এবং যারা কিস্তির মাধ্যমে এই ফোনটা নেবেন এখান থেকে লেনোভো বা জেবিএল স্পিকার দুইটার একটা ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ সবকিছু কিন্তু কাস্টমারের জন্য থাকবে।
এই আক্তার ভাই, কি হইলো, ওদিকে কই যান?
আরে ভাই ভিডিও কেমনে করুন ভাই, এরপর যে মডেল আছে এই যে টেকনো ক্যামন 40, টেকনো ক্যামন 40 প্রো, এগুলো কাস্টমার হচ্ছে আমরা দিতে পারতেছি না, কোম্পানি প্রোডাক্ট দেয় না ভাই, ভিডিও করে কি করবো কোন ভাই।
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার চায় প্রচুর না,
কাস্টমার প্রচুর চাচ্ছে, যেটা হচ্ছে আমরা কাস্টমারকে দিতে পারতেছি না। কাস্টমার উল্টা এসে বলতেছে ভাই আপনারা ভিডিও বানাচ্ছেন কিন্তু প্রোডাক্ট নাই, কিন্তু আমার তো অন্যান্য প্রোডাক্ট বেচতে হবে।
এর জন্য কি পালায় যাবেন? খোলাখুলি বলেন কথাটা।
মনটা ভাই খুবই খারাপ, খুবই খারাপ, কোম্পানি প্রোডাক্ট দেয় না।
আচ্ছা,
এখন এই ফোনটা তারপরে কনফিগারেশন বলে দেই, কারণ প্রোডাক্ট কিন্তু আবার আসবে, অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ হ্যাঁ, আসবেই, অবশ্যই প্রোডাক্টটা আসবে। তো যারা আসলে নিতে চান একটু ধৈর্য ধরে থাকবেন, ভাইয়াদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। ফোনটা আজ হোক কাল হোক অবশ্যই আসবে এবং আপনার জন্যই আসবে। কনফিগারটা সবার জন্য একটু বলে দেন।
এটা হচ্ছে আমাদের টেকনো ক্যামন 40, যেটা হচ্ছে 8 জিবি 256 জিবি র্যাম রোমের ফোন। এটা মাত্র 23,999 টাকা। অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, যেটা হচ্ছে এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেল। এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেল সোনির LYT700C এই সেন্সরের হচ্ছে আপনার ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এবং ডিজাইনটা কাস্টমারকে একটু দেখান, এটার পেছনে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, আপনি 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরা দেওয়া আছে এবং এই বাজেট সেগমেন্টে অন ট্যাপ বাটন দেওয়া আছে। দেখেন এই বাটনটা যখন প্রেস করবেন, তখন আপনি হোয়াটসঅ্যাপে ঢুকতে পারবেন, ফেসবুকে ঢুকতে পারবেন, আপনার পছন্দ মতো অ্যাপস কিন্তু আপনি এখানে সিলেক্ট করে রাখতে পারবেন। এবং এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন 45 watt charging technology. Tecno Camon 40 কিন্তু ক্যামেরার জন্য ওয়ান অফ the best. এবং এটার পেছনে যে 50 মেগাপিক্সেল ক্যামেরা, এই ফোনটার কিন্তু ব্যাক ক্যামেরায় ফ্ল্যাশ নামে একটা মোড আছে যেটা সম্পূর্ণ ইউনিক। আমি একটু কাস্টমারকে দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, পারো যায় ফ্ল্যাশ নাম মোডে যান, রেডি,
ওকে, যাওয়া আছে। ও ছবি নিয়ে নিল।
দেখেন সাথে সাথে কিন্তু মানে জাম্প দেওয়া অবস্থায় কিন্তু আপনি ছবি তুলতে পারতেছেন,
সো এই ফিচার থাকার ফলে যেটা আপনি যে কোনো মুহূর্তের ছবি খুব সহজে ধারণ করতে রাখতে পারবেন, জাস্ট গতিশীল।
মানে গতিশীল কোনো কিছুর আর কি।
তো এইরকম লাভ দিবেন আর সব ফ্রেন্ডরা মিলে একাই ফোন কিন্তু ছবি তুলে নেবে। চমৎকার।
এবং আপনার ধরেন কাস্টমারের বাচ্চা হাঁটতেছে বা হচ্ছে ধরেন আপনি একটা ফুটবলার শুট নিল, ওই বিশেষ মুহূর্তের ছবি কিন্তু টেকনো ক্যামন 40 দিয়ে তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো বিশেষ মুহূর্তের ছবি,
এই ফোনটা যারা সহজ কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন মাত্র 4800 টাকা জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তিতে নিতে পারবেন।
এইটাও 4800 টাকা দিয়ে দিবেন।
মাত্র 4800 টাকা জমা দিয়ে টেকনো ক্যামন 40 আপনি এই বাজার সেগমেন্টের একটা ফোন কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। এই ফোনটা দেখেন আরো দুইটি কালার কিন্তু আছে, এই যে একটা যেটা হচ্ছে গ্লো গ্রিন, এটা হচ্ছে আপনার গ্লাসিয়ার হোয়াইট, তিনটা কালার এডিশন পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটা যারা আমাদের কাছ থেকে ক্যাশ টাকায় নেবেন, এখান থেকে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ দুইটার একটা কিন্তু কাস্টমার 100% কনফার্ম পেয়ে যাচ্ছে।
এই ফোনটার সাথে।
ক্যাশ টাকায় যদি টেকনো ক্যামন 40 নেন, এই দুইটার একটা কিন্তু 100% কনফার্ম পাবে। পাশাপাশি দেখেন এখানে লেনোভো নিকব্যান্ড আছে, জেবিএল স্পিকার আছে, এখান থেকে কিন্তু আরও দুইটা পাবে। ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট যা যা আছে থাকবে এবং এখান থেকে লাকি ড্র কুপন থাকবে। যারা কিস্তির মাধ্যমে টেকনো ক্যামন 40টা নেবেন তাদের জন্য এখানে লেনোভো, জেবিএল স্পিকার দুইটার একটা এবং এখান থেকে যা আছে প্রত্যেকটা গিফট কিন্তু থাকবে। এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে মার্কেটে এখন কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আমার কাছে নাই, বাট খুব শীঘ্রই আসবে। যারা যারা নেবেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা হচ্ছে টেকনোর বর্তমানে ইতিহাসে সেরা ফোন। এই যে দেখেন কাস্টমার আপনার হাতে না দিয়ে এটা চলে যাবে পানির মধ্যে ভাইয়া।
পানির মধ্যে ছেড়ে দিলেন ভাই, video দেখেই চলতেছে,
IP69 water and dust proof ভাইয়া। এই যে ভাইয়া এটা আধা ঘন্টা পর্যন্ত পানির মধ্যে রাখা যাবে, কিন্তু আপনারা এটা পানির নিচে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি আপনি করতে পারবেন।
এইভাবে ভিডিও করা যাবে। ওয়াও, দেখেন ফোনটা কিন্তু এখনো জীবিত আছে এবং আধা ঘন্টা পর্যন্ত এভাবে জীবিত থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
সো আপনারা যারা সুইমিং পুলে গোসল করবেন, ফটোগ্রাফি করবেন, ভিডিওগ্রাফি করবেন, তারা কিন্তু এই ফোনটা চয়েস লিস্টে রাখতে পারেন। এই ফোনটাতে এইরকম অসাধারণ ফিচারের পাশাপাশি আর কি কি পাওয়া যাবে?
এটাতে এই বাজার সেগমেন্টে আপনি যখন এই ফোনটা ব্যবহার করবেন তখন ধরেন আপনি একটা ছবি তুলছেন, ছবি তোলার পর আপনি যদি কোনো ধরনের আপনি এডিটিং করতে চান, অনেক সময় থার্ড পার্টি অ্যাপসগুলো ইউজ করতে হয়, বাট এই ফোনে থার্ড পার্টি কোনো অ্যাপস ইউজ করতে হবে না। একটা ছবি যখন আপনি তুলবেন, ছবি তোলার পর আপনি ছবিতে যাবেন, ছবিতে যাওয়ার পর আপনি যদি মনে হয় সেটা এডিট করবেন, এখানে আপনি এডিটে গেলে আপনার ছবির সাইজটাকে এখানে ধরেন উনি মাঝখানে আছে, আপনি চাইলে উনি যদি এক সাইডে চলে যায় আপনি মাঝখানে আনতে পারবেন এআই এক্সটেন্ডের মাধ্যমে। তারপর হচ্ছে এআই ইরেজারের মাধ্যমে ব্যাকে যে দুইটা পার্সন আছে চাইলে কিন্তু এদেরকে রিমুভ করে দেওয়া যাবে। মানে এআই রিলেটেড যত ধরনের ফিচার্স ফাংশন দরকার সবই আছে।
ওয়াও,
যদি একজন প্রফেশনাল ফটোগ্রাফার হতে চান, ভিডিওগ্রাফার হতে চান, অথবা অনেকেই কন্টেন্ট ক্রিয়েট করেন বর্তমানে, তাদের জন্য সেরা স্মার্টফোন হবে Tecno Camon 40 Pro. Tecno Camon 40 Pro আপনারা পেয়ে যাচ্ছেন কার্ভ ডিসপ্লের ফোন, 120 হার্জের রিফ্রেশ রেটের এই ফোনটা। এই বাজেট সেগমেন্টে AMOLED display, in display fingerprint, এটা হচ্ছে IP69 water and dust proof, 8 GB 256 GB RAM রোমের এই ফোনটা মাত্র 28,000 টাকায় পেয়ে যাচ্ছেন টেকনো ক্যামন 40 প্রো। যারা কিস্তির মাধ্যমে নেবেন মাত্র 5,500 টাকা জমা দিলে নিতে পারবেন।
5500 টাকা এই ফোন দিয়ে দিবেন
মাত্র 5,500 টাকা দিলেই এই সহজ কিস্তির মাধ্যমে আমাদের এই ফোনটা, কার্ভ ডিসপ্লের এই ফোনটা কিন্তু নিতে পারবেন। এটা 4G variant, মাত্র হচ্ছে আপনার 28,000 টাকার ফোন, 5,500 টাকা জমা দিলে 9 মাসের সহজ কিস্তি বাসায় বসে বিকাশের মাধ্যমে দেওয়ার সুযোগ থাকবে।
কিভাবে?
গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে আমাদের এই ফোনগুলো এখান থেকে কেনার পর 7 দিনের মধ্যে যদি হার্ডওয়্যারগত কোনো ইস্যু ধরা পড়ে সেক্ষেত্রে কোম্পানি সেম কালারের একটা ফোন আপনাকে চেঞ্জ করে দিবে। এই ফোনটা নেওয়ার পর 13 মাস পর্যন্ত পার্টসের রিপ্লেসমেন্ট সুবিধা পাবেন এবং সবসময়ের জন্য সার্ভিস ফ্রি পাবেন। এবং সবাইকে বলে দেই, টেকনো ক্যামন 40 প্রো এই মোমেন্টে আমার কাছে নেই, অবশ্যই হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করে আসবেন, প্রোডাক্ট অ্যাভেলেবেল হইলেই আপনারা কিন্তু নিতে পারবেন। এটার সাথে কিন্তু গিফট লাগে না, বাট শুধুমাত্র আপনার চ্যানেলের যারা সাবস্ক্রাইবার শুধুমাত্র তাদের জন্য এই ফোনটা কিনলে অ্যাপেলের একটা সেকেন্ড জেনারেশন ক্যাশ টাকায় দিয়ে দিব।
বেশি বেশি গিফট ক্যাশ টাকা নিলে এইটা দিয়ে দিবেন।
যারা ক্যাশ টাকায় নেবেন এটা তাদের জন্য, আপনার শুধু চ্যানেলের দেখে যারা আসবে তাদের জন্য এই গিফটটা থাকবে। ভাইয়া পেপারস বলতে কিছু না, কাস্টমার শুধুমাত্র তার এনআইডি কার্ডটা নিয়ে আসবে, পাশাপাশি তার ফ্যামিলির একজনের ভোটার আইডি কার্ড যদি সে সাথে নিয়ে আসতে না পারে দুই পাশের অরিজিনালটার ছবি নিয়ে আসবে, সেটা হচ্ছে তার মা বাবা স্ত্রী ভাই বোন যে কোনো একজনের ভোটার আইডি কার্ডে দুই পাশের ছবি নিয়ে আসলে হবে। এবং যদি তার এনআইডি কার্ড দিয়ে তার বিকাশটা খোলা থাকে, শুধু সিমটা নিয়ে আসলেই আমাদের এখান থেকে যে কোনো ফোন মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে 9 মাসের কিস্তিতে নিতে পারবে। এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে মার্কেটে একদম হচ্ছে টেকনোর বাজারে একদম 5G একটা ফোন কিন্তু নিয়ে আসছে। 5Gর জায়গাটা আমাদের একটু গ্যাপ ছিল যে 30-35 হাজার টাকার মধ্যে আমাদের একটা 5G phone লাগবে, সেই ক্ষেত্রে নিয়ে আসছে টেকনো ক্যামন 40 প্রোর 5G variant মাত্র 34,999 টাকায়।
34,999।
মাত্র 34,999 টাকার ফোন টেকনো ক্যামন 40 প্রো। এটাও কিন্তু IP69 water and dust proof, যেটা আমি দেখাইলাম 100% ওয়াটার প্রুফ ফোন। এবং এই ফোনটার প্রসেসরের ক্ষেত্রে 5G একটা প্রসেসর দিছে, সেটা হচ্ছে ডায়মেনসিটি 7300, এই চিপসেটটা দেওয়া আছে। এবং এটা হচ্ছে 5G নেটওয়ার্কের ফোন। পাশাপাশি ক্যামেরার ক্ষেত্রে কিন্তু এই ফোনটাতে পেছনে 4K রেজলিউশনের একটা ক্যামেরা দিছে, যেটা হচ্ছে পেছনে 50 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টেও কিন্তু 50 মেগাপিক্সেল আইক্যাসি ক্যামেরা দিছে। এবং এই ফোনটাতে ক্যামেরার ক্ষেত্রে সেম ফ্ল্যাশ স্ন্যাপ মোড থেকে শুরু করে ডুয়েল ভিউ ভিডিও, তো এটা ক্যামেরা সেকশনে কিন্তু সেম টু সেম ক্যামন 40 প্রোর মতো ফাংশনটা থাকবে। এবং টেকনোর কিন্তু 4K রেজলিউশনের ভিডিওটা টেকনো ক্যামন 40 প্রো 5G variant আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। 8 জিবি 256 জিবি র্যাম রোমের এই ফোনটা মাত্র 7,500 টাকা জমা দিয়ে 9 মাসের কিস্তিতে নিতে পারবেন। আর যারা যারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করেন, যদি কলে না পান সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, কি কি লাগবে প্রত্যেকটা জিনিস বলে দিয়েছি, কোন কোন মডেল একদমই হচ্ছে ক্যামন 40 প্রো 5G বা 4G Camon 40 যদি জানতে চান যে আছে কিনা, সেক্ষেত্রে আমাকে অবশ্যই মেসেজ দিলে আমাকে পাবেন। তো যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন সবাইকে আমাদের শপে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। কিস্তি এবং ক্যাশ টাকায় যারা নেবেন তাদের জন্য আকর্ষণীয় গিফটগুলো থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।